প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম দ্য ডেলি ক্যাম্পাস এমপিভুক্ত শিক্ষকদের নিয়ে একটি এইমাত্র পাওয়া আপডেট নিয়ে এলাম হেডলাইন বেসরকারি শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন নিয়ে দূর সংবাদ দিল মাউসি দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপডেট চারটা এম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়ার কথা থাকলেও সেটি হচ্ছে না আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীরা বেতন পাবেন বলে আশা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউসি মাউসির একটি সূত্র আজ সোমবার দ্য ডেইলি ক্যাম্পাসকে জানিয়েছেন প্রথম দ্বিতীয় এবং তৃতীয় দফে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের বেতন দিতে বিল সাবমিশন শুরু হয়েছে চলতি সপ্তাহের মধ্যে এ প্রক্রিয়া শেষ হলে আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের বেতন ঢুকবে এরপর তারা টাকা উত্তোলন করতে পারবেন নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউসির এক কর্মকর্তা জানান ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়া হলেও বিল সাবমিশন করবেন প্রতিষ্ঠান প্রধানরা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধান ম্যানেজিং কমিটির সহায়তায় কতজন শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হবে সেটি সাবমিট করবেন এরপর আমরা এটি মন্ত্রণালয়ে পাঠাবো ওই কর্মকর্তা আরও জানান ইতিমধ্যে প্রতিষ্ঠান প্রধানরা বিল সাবমিশনের কাজ শুরু করেছেন দু এক দিনের মধ্যে এ প্রক্রিয়া শেষ হলে আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীরা ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারবেন এজন্য সঠিক তথ্য সাবমিট করতে হবে প্রায় সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারী আগামী সপ্তাহে বেতন পেতে পারেন জানা গেছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্ম এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে চার হলেও তা রাষ্ট্রীয় আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে চার হয় এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা চারের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয় অনেক সময় পরের মাসের দশ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জুটে এর পরিপ্রেক্ষিতে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটির বেসরকারি শিক্ষকদের এমপিও বেতন ভাতা দেওয়ার ঘোষণাতে দেয় শিক্ষা মন্ত্রণালয় প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজে দুইশো নয় জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে চার হয় পরবর্তীতে সময়ে গত এক জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশে টাকা পেয়েছেন দ্বিতীয় তাপে সাতষট্টি হাজার এবং তৃতীয় তাপে চৌরাশি হাজার সাতশো শিক্ষক কর্মচারী ইএফটির মাধ্যমে ডিসেম্বর দু হাজার চব্বিশ মাসের বেতন বাতা পেয়েছেন তবে এখনো জানুয়ারি মাসের বেতন পাননি তারা ধন্যবাদ সুপ্রিয় বিয়ার্স এই ছিল আমাদের আজকের দ্য ডেইলি ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ ইএটির খবর এরকম ব্রেকিং নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন ধন্যবাদ সবাইকে സ്ലൈക്കും